আজকে আপনাদেরকে একটা শিক্ষামূলক ভিডিও উপহার দিয়ে যাই। বিশেষ করে এটা কাজে লাগবে স্টুডেন্টদের জন্য। যেহেতু আমি পড়াশোনা করে আসছি, এই বিষয়ে মোটামুটিভাবে অনেকটা ধারণা রয়েছে। তো বকবক না করে সরাসরি আমার মেইন টপিক পয়েন্টে চলে যাই। অনেকে আমরা রয়েছি যে যখন পরীক্ষা আসে তখন আমরা পড়তে বসি, আর পরীক্ষার আগে আমাদের কোনো পড়ার খোঁজখবর থাকে না। বই কোন জায়গায় রয়েছে এটাই আমরা অনেকে খুঁজে পাই না। যে পরীক্ষা কালকে, আজকে বই খুঁজাখুঁজি করি। এক্সাম্পল, কালকে আমার বাংলা পরীক্ষা, তো আজকে রাত্রে বাংলা বইটা কোথায় আছে খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেলাম, মাগার বই তো আর খুঁজে পাই না। তখন কি হলো, পরীক্ষার মধ্যে গিয়া এই বড় একটা আন্ডা পেলাম। তখন থেকে আমি শিক্ষা গ্রহণ করলাম যে পরীক্ষার রাতে তো কোনো কিছু হবে না, যা করার মানে বছরের শুরুতেই করতে হবে।